Gazipur এর Sreepur এ ছুটির পরপরই বিদ্যালয়ের গেট থেকে পিস্তলের মুখে ধরে নেওয়া স্কুল ছাত্রকে মারধর করা হয়েছে।
আমি স্কুলে ছিলাম, স্কুল থেকে বের হওয়ার পরে চারজন ছেলে ছিল, চারজন ছেলে আমার টাইনা নিয়ে গেছে ওই সাইডে নিয়ে আমার মারছে।
ভুক্তভোগী শিক্ষার্থীর বক্তব্য পাওয়া গেছে। কেন তাকে ধরে নিয়ে গেছে সে বিষয়ে কিছু জানা নেই বলে দাবি করেছে ওই ছাত্র।
মারার পরে ওই চারজনের গার্জেন আইসা স্যার স্যার শুদ্ধ আমাকে বন্দুক ঠেকিয়ে আমার।
৮ জুলাই মঙ্গলবার বিকালে Gazipur এর Sreepur উপজেলার ধনুয়ায় হাজী প্রি-ক্যাডেট স্কুলের সামনে থেকে ফেরদৌস নামে স্কুল ছাত্রকে ধরে নিয়ে যায় সংঘবদ্ধ তরুণরা। এ ঘটনায় ২২ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পিস্তল উঁচিয়ে ধমক দেওয়া তরুণের নাম মোহাম্মদ কাউসার আহমেদ। তিনি ধনুয়া গ্রামের ইমাম আলীর ছেলে। ভিডিওতে কাউসারের সহযোগী হিসেবে দেখা যায় এমদাদুল হক, নুরুল হক, মোস্তফা সহ আরও কয়েক যুবককে। ভুক্তভোগী ছাত্রের নাম ফেরদৌস। সে নয়াপাড়া গ্রামের মোহাম্মদ সাইফুল ইসলামের ছেলে এবং হাজী প্রিক্যাডেট স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী। মারধরের পর তাকে ছেড়ে দেওয়া হয়। তখন ফেরদৌস বলেন, কেন তাকে ধরে নেওয়া হয়েছিল তা তার জানা নেই।
আমি স্কুলে ছিলাম, স্কুল থেকে বের হওয়ার পরে চারজন ছেলে ছিল, চারজন ছেলে আমার টাইনা নিয়ে গেছে ওই সাইডে, ওই সাইডে নিয়ে আমার মারছে। মারার পরে ওই চারজনের গার্জেন আইসা স্যার স্যার শুদ্ধ আমাকে বন্দুক ঠেকিয়ে আমার ওই 1 কিলোমিটার দূরে ওদের বাসার সামনে নিয়ে গেছে। নিয়ে যায় ওই রাস্তায় মারতে মারতে গেছে, ওইখানে যাওয়া মারছে, যে একবারও শুট করে দেবো, কথা কইস না, কথা কইলেই শুট করে দেবো।
কি কারণে তোমার উপর আক্রমণ কিছু জানাইছে তারা?
তারা কিছু জানে নাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।